অনেকদিন ছেলিপিলির গলা কাটা হয়নি। ওই যে দুজন আসছে,
শোনো, মনে করো কি আম্মু, আমরা যদি ঘাস না কাটি তাহলে আমি কি গরু খাবে কি? তাহলে তুমি এই জায়গায় বইসো, আমি মনে করো একটু ঘাস কেটে নিই। এবার চুপচাপ বসে থাকা।
এসো এসো মামানি এসো, তোমার গলা কেটে আমি ঝোলার মধ্যে পড়বো। এসো। এসো।
ঘাসটা এক বস্তা হয়েই গেল। কি ব্যাপার, আমার সে ভাইজি কানে গেল? আল্লাহ জুই ভাই, আমার এই যে ভাইজি বসে নিচ্ছিল, দেখেছেন একটা ছোট মেয়ে?
ভাই এইখানে এক অদ্ভুত এক লোক এসে এই হয়তো একটা ছোট বাচ্চার নিয়ে চলে গেল, তাই আমরা গেছিলাম ওর খোঁজ দিই, কিন্তু আসলে এর ভিতরেই গেছে, এর ভিতরে হঠাৎ হারাই গেছে, আর খুঁজে পেলাম না।
ভাই তাহলে মনে হয় নিশ্চয়ই ভাই গলা কাটা হবে ভাই।
তার হতে পারে অদ্ভুত।
ভাই একটু চলেন একটু খুঁজি দেখে। খুব সমস্যার মধ্যে পড়লাম, এই 2-3 ঘন্টা ধরে খুঁজলাম ভাইজিটা, কিন্তু পারলাম না। এখন বাড়ি গেলি তো আমার পরে তো বিশাল সমস্যার মধ্যে পড়ে গেলাম ভাই। আমি এখন কি করা যায়? এটা কাজ করো, ওই রাস্তায় দেখো অনেক মানুষ রয়েছে, চলো ওই জায়গায় যাই, দিয়ে ওদের সাথে বিষয়টা খুলি একটু বলি যে সবাই মিলে যদি খুলি,
হ্যাঁ বলা উচিত, আসলে যেভাবে দেখলাম লোকটার সে তো ভয়ঙ্কর মতো আর কি।
হ্যাঁ সবাই মিলে খুঁজলি মনে পাওয়া যেতে পারে।
হ্যাঁ সবাই মিলে সহযোগিতা করলে সম্ভব হবে না, আমার তোমার আমার দুজনের ভিতরে হবে না কখনো।
হ্যাঁ না না, তাহলে তাহলে চলো ওই জায়গায় চলো।
তাই চলো, তাই চলো।
ভাই ভাই খুব একটা সমস্যার মধ্যে পড়ে গেছে ভাই। আমার ভাইজি ওই পাট বাগানের সামনে রেখে আমি ঘাস কেটছিলাম, হঠাৎ দেখে আমার ভাইজি নেই। এর পরে এই ভাই দেখিস কি একটা গলা কাটা লোক নিয়ে চলে যেতিস, আমার ভাইজি এখন খুঁজতে যেতে ভাই।
এখন এই মুহূর্তে তো খুঁজি জীবনও পাবা না। এখন ওই কালগিরি ইকিনে আবার ওই বাচ্চা রেখে এক পাশে দাঁড়াই চকিতে ধরতে হবে, তাহলে পাওয়া যাবে।
কথাটা ঠিক বলিস ভাই, তাহলে আমরা কালকিরি এটাই করি আর কি।
হ্যাঁ কথাটা,
ভাই যেটা বললো কথাটা আসলে যুক্তিগত কথা আর কি। কালকে আমরা বিষয়টা নিয়ে,
হ্যাঁ তাহলে এইটাই সবচেয়ে ভালো বুদ্ধি হবে, তাহলে কালকে হাতে নাতে ধরা যাবে।
হ্যাঁ এটাই ভালো হয়। হ্যাঁ
তাহলে আজকে চলো বাড়ি যাই আমরা।
আজকে চলো তাহলে, আজকে বাড়ি যাই।
কি সমস্যা হয়েছে ভাই এখানে? কি সমস্যা হয়েছে নাকি এখানে?
ভাই কিছুক্ষণ আগে এক অচেনা ব্যক্তি এখানে মুন্ডু কাটা হবে সম্ভবত, একটা ছোট বাচ্চার নিয়ে এই পাট বাগানের ভিতর চলে গেছে। এখন আমরা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেছিলাম, যাওয়ার পরে তাদের আর পেলাম না, হঠাৎই হারাই গেছে তারা।
তাহলে তো খুঁজতে হবে বাচ্চা কাচ্চা করে ব্যাপার তো সতর্ক করতে হবে।
হ্যাঁ, তাদের এখন খুঁজতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি আইসেন, আপনি আমাদের একটু সহযোগিতা করেন, আমাদের এলাকারই হবে বাচ্চাটা, থাকলে খুব ভালো হয় আর কি।
ইলি লি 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 লি। আজকে এই বাচ্চাটাকে নিতে হবে। এসো বাবা দন, এসো এসো।
ভাই গো, তুমি এই জায়গায় বসো, আমরা একটু ঘাস কেটে নি। আল্লাহ, গলা কাটা যদি ধরতে পারে, আল্লাহ গলা কাটা যদি ধরতে পারে তাহলে ভাইজিরও ফিরি পাওয়া সম্ভব হবে না। আল্লাহ গলা কাটা যেন ধরতে পারি আজকে। আর ধরো ধরো, তোরই তো খুঁজতেছি, তোরই খুঁজতেছি। এই ভাই রাস্তায় নিয়ে চলো,
ধরো ধরো, রাস্তায় নিয়ে চলো,
বিচার হবে রাস্তায় নেতে। ও দেশে বিলি করা সব গলা কাটতেছে।
রাস্তায় নিয়ে চলো। হ্যাঁ কাল একবার লিখেছে।
ধরো ধরো ধরো
ধরো
এই
এখানে ফেলাও ফেলাও,
মাফ করে দেন ভাই।
না মাপ তোর করবা আগে বয়, এই জায়গায় ভয়, ঠান্ডা মাথায় বয়। কালি কিনছে ছোট একটা বাচ্চা নিয়ে গেছি তুই,
ধরো ধরো,
না ভাই,
শিকার পর।
গলা আজকে তোর কাটবো, সত্যি কথা গা।
না ভাই, না। হাই হাই হাই,
সে মেয়ে কনে এখন তোর বাড়ি? এই যে মনে কর নিরীহ বাচ্চাকে নে, এইগুলো তোরা কি করিস?
আমরা এতিমখানায় ছেড়ে দিই।
এতিমখানায় ছেড়ে দিস? সত্যি
সত্যি ভাই, এতিমখানায় ছেড়ে দিই ভাই।
সত্যি কথা না, তোর মুন্ডু বল আজকে কাটবো, সত্যি কথা বল।
না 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 ভাই, না ভাই, আমি বলছি
সত্যি কথা বলো।
বলছি ভাই, বলছি বলছি। এই বাচ্চাগুলো কিডন্যাপ করে আমরা একজনের কাছে তুলে দিই আমরা। সে ওই বাচ্চাগুলোকে নিয়ে ওর কিডনি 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 ভাল চোখ এগুলো তুলে তারা বিদেশে পাচার করে দেয়, আর আমরা তাদের কাছ থেকে মোটা অংশের কিছু টাকা পাই।
এখন শোন, আজকে তোর যদি কোনো সন্তান যদি এইভাবে কেউ ধরে নিয়ে যায় তাহলে তোর কেমন লাগবে?
অবশ্যই আমার খারাপ লাগবে
তাহলে তুই যে দেশের লোকের এইভাবে ক্ষতি করতিস, তোর কি একটু অনুশোচনা হচ্ছে না?
ভাই। আমি আজ থেকে তওবা করলাম ভাই, আমি আর ভাই কোনো বাচ্চার মাথা কাটবো না ভাই।
তাই মাপ চাচ্ছে যখন চিন্তা ভাবনা করা যাক।
আর ওই কাল যে মেয়েরা ধরে নিয়ে গেছে, ওই মেয়েরা কি পাওয়া যাবে?
আমি এনে দেবো ভাই যেভাবে হোক।
তাহলে যেভাবে হোক তাহলে আজকে মাফ করে দেওয়া যাকে।
হ্যাঁ হ্যাঁ, আজই মাফ করে দেওয়া গেল।
তাহলে তুই এই বাচ্চা মেয়েটা এক্ষুনি এই জায়গায় আন। আর বলি না ভাই, এ দেশের লোকের বাচ্চাকে মুন্ডু কেটে ভাই ধরে নিয়ে যায়, পাট বাগান লম্বা হয়ে গেছে, এদের একটা বড় গ্যাং আছে, এদের উপযুক্ত শাস্তি দেওয়া উচিত এদের।
ও তো তাহলে ছেড়ে দেওয়া তো ঠিক না।
না, আজই মাপ চাচ্ছে যখন ছেড়ে দেওয়া যাক।
হ্যাঁ, ও বাচ্চা যা নিয়ে গেছে সব দিয়ে দেবে। হাট হাট বাচ্চা আন, বাচ্চা আন, হাট হাট আগে বাচ্চা আন।